আবু তাহের মেসবাহ, আদিব হুজুর নামেও প্রখ্যাত, জন্মগ্রহণ করেন ছয় মার্চ এক নয় পাঁচ ছয় সালে। পৈতৃক ও প্রাথমিক জীবন। তার পিতা ছিলেন মাওলানা মিছবাহুল হক, একজন খোদাবিরু আলেম, মাতা ছিলেন নেককার ও সম্ভ্রান্ত নারী। পরিবার কুমিল্লা জেলার হলেও তিনি ঢাকায় বড় হয়েছেন। শিক্ষা জীবন। তিনি প্রথমে জামিয়া কোরআনিয়া আরাবিয়া, লালবাগ থেকে কোরআন হিফজসহ প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। এরপর নুরিয়া মাদ্রাসা ও আল জামিয়া আল ইসলামিয়া, পুটিয়া থেকে দাওরায় হাদিস, সম্মান মাস্টার্স সম্পন্ন করেন এক নয় সাত সাত সালে। শিক্ষকতা ও শিক্ষা সংস্কার। শিক্ষকতা। শিক্ষক জীবনের শুরু হয় ঢাকা যাত্রাবাড়ি মাদ্রাসায়। পরে মালিবাগে পাঠদান এবং প্রায় দুই পাঁচ বছর নুরিয়া মাদ্রাসায় শিক্ষক হিসেবে কর্মরত ছিলেন। প্রকাশনা ও আন্দোলন। নুরিয়া মাদ্রাসায় শিক্ষকতার সময় তিনি গি ইকরাখি নামের আরবি মাসিক প্রচার করতেন। এটি পরবর্তীতে আল কলম পুষ্প নামে বাংলা সাহিত্যিক পত্রিকা হিসেবে সচল হয়েছিল। মাদাসাতুল মাদিনা ও মাদানী নেসাব। এক নয় নয় দুই সালে আব্দুল হাই পাহাড়পুরীর তত্ত্বাবধানে তিনি কেরানীগঞ্জে মাদ্রাসাতুল মাদিনা প্রতিষ্ঠা করেন এবং এর মাধ্যমে চালু করেন মাদানী নেসাব নামক স্বতন্ত্র ও সময়োপযোগী পাঠ্যক্রম। পাঠ্যরচনা ও সাহিত্যকর্ম। প্রথম পাঠ্যগ্রন্থ। মাদানী নেসাবের সর্বপ্রথম পাঠ্যবই এসো আরবি শিখি গি বাংলাদেশে আরবি শেখার প্রাথমিক গ্রন্থ হিসেবে ব্যাপক জনপ্রিয়তা লাভ করে। অন্যান্য উল্লেখযোগ্য গ্রন্থ। সাহিত্য ও শিক্ষা বিষয়ক তার কিছু উল্লেখযোগ্য বই। এসো সরফ শিখি, এসো নাহু শিখি, এসো বালাগাত শিখি, এসো ফিকাহ শিখি, এসো উর্দু শিখি, এসো তাফসির শিখি, এসো কলম মেরামত করি, ইসলামকে জানতে হলে, আত্তামরিন, এসো কোরআন শিখি, মাদ্রাসা শিক্ষার্থীদের জন্য প্রথম প্রাথমিক কোরআন গ্রন্থ। অভিধান, আল মানার, আরবি বাংলা ও আল মুজামুল ওয়াসিত বাংলা আরবি। অনুবাদ ও অন্যান্য সাহিত্যকর্ম। তিনি অনূদিত করেছেন আবুল হাসান আলী নদবীর মুসলমানদের পতনে বিশ্ব কি হারাল, সংগ্রামী সাধকদের ইতিহাস, আরকানে আরবা, আল মুরতাজা, কাশাসুন নাবিজ্জিন। তাকি উসমানীর মায়হাব কি ও কেন, ইতিহাসের কাঠগড়ায় হরত মুয়াবিয়ারা। গুরুদত্ত সিং দারার তোমাকে ভালোবাসি হে নবী। সফরনামা ও শিশু সাহিত্য। বায়তুল্লাহর মুসাফির, হজ সফর, তুরস্কে তুর্কিস্তানের সন্ধানে, এসব কলম মেরামত করি, প্রভাসমূলক ও অনস লেখনশৈলী। শিশু আকিদা সিরিজ এবং শিশু সিরাত সিরিজ তার বিশেষ অবদান। সাহিত্যচর্চা ও প্রভাব। লেখালেখিতে বৈশিষ্ট্য। বাংলা সাহিত্যে তিনি গদ্যের একটি নতুন ধারার সূচনা করেছেন। পাঠকদের মনে গভীর ছাপ ফেলে এমন মুন্সিয়ানা লেখার জন্য প্রশংসিত। পারিবারিক জীবন। ঐতিহাসিক ও পারিবারিক তথ্য। তিনি হাফেজ্জি হুজুরের বড় ছেলের কন্যাকে বিবাহ করেন।